আপনারা যারা এই মিডিয়া আছেন, আপনারা আছেন বিধায় আমরা আছি, আমরা আছি বিধায় আপনারা আছেন। আসলে খেলাধুলা হচ্ছে অনেক আনন্দ, হ্যাঁ, বলার মতো না। খেলাধুলা হচ্ছে ক্রীড়ায় সত্যি ক্রীড়ায় বল, হ্যাঁ, মাদক সেরে খেলতে চল। হ্যাঁ, আমরা টেকনাফবাসী চাইবো যে আমরা আমাদের মাদকের সাথে জড়িত আছে, আমাদের টেকনাফটা মানে একদম হিসাব করে মাদকের থেকে। হ্যাঁ, আমরা ক্রীড়া জগৎ নিয়ে যারা আমাদের কর্মকর্তা ভাই বন্ধুরা আছে, আমাদের বড়জন যারা আছে, ওরাই এখন অনেক চেষ্টা করতেছে যে কিভাবে মাদক মুক্ত করা যায়। হ্যাঁ, আমরা সব প্লেয়ার মিলিয়ে আমরা টেকনাফকে মাদক মুক্ত করে ইনশাল্লাহ আমরা খেলা দিয়ে জয় করবো। কক্সবাজার জেলার মধ্যে এক নম্বর টেকনাফ, এটা পরিচয় দিব। শুধু মাদকের সাথে থাকে না আমাদের টেকনাফ, আমাদের টেকনাফ কক্সবাজার জেলার মধ্যে মানে খেলাধুলার মধ্যে এক নম্বর আছে। আমরা ক্রীড়া প্রেমিক, আমাদের টেকনাফ, আমাদের টেকনাফ ক্রীড়া প্রেমিক। এটা তো সেদিন কক্সবাজার মাঠে দেখাই দিছে আমাদের টেকনাফের সকল ফুটবল দর্শকে। আসলে আমাদের শুধু মাদকের সাথে নয়, আমরা খেলার সাথে আছি, আমরা খেলার সাথে, আমরা শুধু মাদকের সাথে না, আমরা ক্রীড়া প্রেমিক। হ্যাঁ, আমরা ক্রীড়া নিয়ে থাকবো, মাদককে মুছে নিবো ইনশাল্লাহ খেলা খেলা দিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি চেষ্টা করবো আমার টেকনাফের খেলার জন্য, আমার জেলার হয়ে খেলার জন্য। আমি সামনে কয়দিন আমি ডাইরেক্ট ক্লাবে চলে যাবো, সবাই দোয়া করবেন, হয়তো বা আর বেশি দিন দেখা হবে না। তারপরেও আপনাদের দোয়াগুলো আমার খুবই প্রয়োজন, আপনারা মন থেকে আমার জন্য দোয়া করবেন। আর আমি চাইবো যে আমার টেকনাফ থেকে যে প্লেয়ারগুলো ভালো খেলা খেলতেছে ওদেরকে দেখা, প্রত্যেকটা ক্লাবে ক্লাবে একজন হোক দুজন হোক আমি পাঠাবার জন্য অনেক চেষ্টা করি। কে কে করলো এটা আমার বিষয় না, আমার চেষ্টা নিয়ে ইনশাল্লাহ আমার টেকনাফের প্লেয়ার ঢাকাতে খেলবে, কথা দিলাম আপনাদেরকে। প্লেয়ারগুলো এখনো খেলতেছে, ভালো ভালো প্লেয়ার যেগুলো আছে আলহামদুলিল্লাহ, প্লেয়ারগুলা আমি সবাই সাপোর্ট দিয়েছি, কেউ বলতে পারবে না যে টেকনাফের প্লেয়ার আমি সাপোর্ট করি না এবং সাপোর্ট দিই নাই। যদি আমি ক্লাবে পাঠাই না পারলে আমি এটাই বলি, তুই যাই ক্যাপ খেল, ওই মাঠে যা, কক্সবাজার যা, চিটাগং যা, মুশখালি যা, আমি পাঠাই। সামনে যে প্লেয়ারগুলো খেলতে আলহামদুলিল্লাহ আমি নিজেই সবার জন্য দেখি আমি সুনজরে, কে আমাকে ভালোবাসলো কে বাসলো না সেটা আমার দেখার বিষয় নয়, উপরওয়ালা আছে স্বাস্থ্যের জন্য আমার মনত কোনো কথা নাই, আমি আমার টেকনাফের প্লেয়ারের জন্য আমি চেষ্টা করি যাবো।
লাস্ট।